বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা কৃষি অফিস দুর্গাপুর নেত্রকোনা কর্তৃক আয়োজিত আমাদের আজকের এসইও প্রশিক্ষণে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপজেলা কৃষি অফিসের সুযোগ্য কৃষি সম্প্রসারণ অফিসার জনাব নাদিয়া আক্তার এবং আমার সহকর্মীবৃন্দ। আসসালামু আলাইকুম। আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে আমাদের কৃষিবিদ ডক্টর সালমা লাইজু, সম্মানিত অতিরিক্ত পরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ অঞ্চল ময়মনসিংহ স্যারের বিশেষ নির্দেশনায় আমরা মাঠ পর্যায়ে আজকে এসইওদের এই প্রশিক্ষণে আমাদের হাতে কলমে আমরা তরল জৈব সার এবং জৈব বালাইনাশক আমরা হাতে কলমে তৈরি করেছি। আমরা যদি একটু বলি, প্রথমে আছে তরল জৈব সার। এখানে আমরা একশো লিটার ড্রাম নিয়েছি, সেখানে দশ কেজি ফ্রেশ গোবর, তারপর হচ্ছে দশ কেজি গোচনা, দেড় লিটার চিটাগুড়, তারপর হচ্ছে এক কেজি বেসন, দশ লিটার পুকুরের পানি, এক মোট জঙ্গলের মাটি, এছাড়া একটি আপনার এক কেজি ধানের কুড়া, এক কেজি চাল ধোয়া পানি, এক কেজি খোল ভেজা এবং হচ্ছে একটি ডিমের খোসা সহ আমরা এই মিশ্রণটা তৈরি করেছি এবং একশো গ্রাম টক দই সাথে আছে। এই একশো লিটারের এই মিশ্রণ হচ্ছে তরল জৈব সার। আমরা কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো, সারের যে স্পেশাল একটা দিক নির্দেশনা সেটা আমরা মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা হাতে কলমে আজকে তৈরি করলাম। আমাদের পনেরো জন এসইও এবং এসিপি সব সহ আমরা এই কাজটুকু হাতে কলমে করলাম। এখন এই তরল তরল জৈব সারের কি উপকারিতা আছে আমরা যদি একটু বলি, স্যার যেমনটি বলেছেন, আমরা দিন দিন আমাদের জমির, আমরা জানি যে আমাদের মাটির আদর্শ, একটি আদর্শ মাটির পাঁচ ভাগ জৈব পদার্থ থাকা দরকার, সেটা এক থেকে দেড় পার্সেন্ট আছে। তো আমরা জানি যে আমাদের জৈব সারের ব্যবহার বাড়াইতে হবে। এখন সেই জৈব সার যদি আমরা কিনে ব্যবহার করি, কৃষক পর্যায়ে এটা লাভবান হবে না। কৃষক যেন হাতে কলমে এই জৈব জৈব সার যেন তৈরি করতে পারে এবং মাঠ পর্যায়ে ছড়াই দিতে পারে, সেটা ধানের জমি হোক এবং বিশেষ করে সবজি এবং ফল বাগানে। তো এখানে আমাদের এই তরল জৈব সার ব্যবহার করলে আমরা যে সুবিধাটুকু পাবো সেটা হচ্ছে, আমরা জানি যে আমরা সার ব্যবহার করি কিন্তু সারের কার্যকারিতা থাকে না, আমরা রাসায়নিক সার ব্যবহার করি এর কার্যকারিতা কমে যায়। এই জন্য এর কারণ হচ্ছে মাটিতে আমাদের উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে, যে অণুজীবগুলো আছে, এগুলোর কার্যক্ষমতা বাড়বে এই তরল জৈব সার ব্যবহারের মাধ্যমে। আমরা যদি এটা ব্যবহার করি তাহলে আমাদের রাসায়নিক সারের কার্যক্ষমতা বাড়বে, ঠিক তেমনিভাবে জৈব শক্তিও আমাদের বৃদ্ধি পাবে, আমাদের ফসলের উৎপাদনও বাড়বে এবং নিরাপদ এবং পুষ্টিকর ফসলও আমরা পাবো। এইভাবে যদি আমরা আশা করব, আমাদের আজকে পনেরো জন এসইও তারা হাতে কলমে এটা দেখলেন এবং তারা মাঠ পর্যায়ে প্রত্যেক ইউনিয়নে আমরা নির্দেশনা দিয়ে দিচ্ছি যে অগ্রসর মানে যে দশজন কৃষক আছে তাদেরকে নিয়ে এবং দুইটা পিএফএস আছে, সেখানে আমরা পনেরোটা পনেরো জন এসইও জন এসইও প্রত্যেকটা জায়গায় করবেন এবং দুইটা পিএফএসেও আমরা সশরীরে কৃষকদেরকে নিয়ে তরল জৈব সার ব্যবহার করবো। আশা করতেছি এই ব্যবহারের মাধ্যমে আমাদের কৃষক ভাইরা মাঠ পর্যায়ে অনেক মানে কি লাভবান হবেন এবং এখানে যে মাটিটা আমাদের উর্বরতা শক্তি বাড়বে। তো এই পর্যায়ে আমরা আসবো জৈব কি বালাইনাশক, এটা আপনারা জানেন যে বছরকে বছর আমরা কি জৈব বালাইনাশক আমরা কিন্তু আমাদের অনেক কীটনাশক আমরা ব্যবহার করতেছি। আমাদের কৃষক ভাইরা অনেক ক্ষতি, অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক সময় অনেক ডোজ বেশি ব্যবহার করে পরিবেশের ক্ষতি হয়, হ্যাঁ, তার আবার তার আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হয়। আমাদের সম্মানিত এডি স্যার এবং সম্মানিত ডিডি স্যারের নেতৃত্বে আমরা এই কাজগুলো আবার শুরু করেছি। আমরা জৈব বালাইনাশক এখানে তৈরি করছি। আমরা বলতেছি যে পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি আমাদের কৃষক কৃষক পর্যায়ে ছড়াই দিতে হবে। তারই ধারাবাহিকতায় সেই জৈব বালাইনাশক আমরা বলবো বিশ লিটার গোচন আমরা এখানে নিয়েছি। তারপর নিমের পাতা দুই কেজি, আতা ফলের পাতা দুই কেজি, মেহগনি ফলের ফল এটা দুই কেজি, তারপরে হচ্ছে আপনার গাঁদা ফুল সেটাও কত দুই কেজি, বিশ কাটালি দুই কেজি। এগুলো দিয়ে আমরা এই মিশ্রণটা তৈরি করেছি, ঠিক আছে। এই জৈব বালাইনাশকগুলো আমরা কতদিন রেখে দেবো? একুশ দিন রেখে দিয়ে পর্যায়ক্রমে আমরা এই দুইটা মিশ্রণই আমরা কি ডান দিকে ঘোরাবো, যাতে আমাদের ব্যাকটেরিয়া কলোনিটা গ্রো করে, ঠিক আছে। তো আমরা এই জৈব বালাইনাশক আমরা হাতে কলমে তৈরি করলাম। আমরা এবার মাঠ পর্যায়ে আমরা এসওদের মাধ্যমে আমাদের কৃষক ভাইরা এটা শিখবেন এবং এই ব্যবহারটুকু আমরা মাঠ পর্যায়ে ছড়াই দিতে পারি। আজকের এই আয়োজন, আজকের এই আয়োজনের সাথে আমি আমাদের সংশ্লিষ্ট যারা আমাদের উপসহকারী কৃষি অফিসার আছেন, আমাদের অফিস অফিসের স্টাফ যারা আছেন, যারা এখানে শ্রম দিয়েছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আবারও মান্যবর অতিরিক্ত পরিচালক স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের জেলা পর্যায়ের আমাদের সম্মানিত ডিডি স্যার সহ এডিডি স্যার যারা আছেন, ডিডিও স্যার যারা আছেন, প্রত্যেকের কাছে আমরা কি আমরা আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আশা করছি এই দুইটি বিশেষ নির্দেশনা আমাদের এই দুর্গাপুরের মাঠ পর্যায়ে ইনশাল্লাহ ছড়িয়ে যাবে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আজকের এখানে কেউ আর কিছু বলবেন? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করতেছি এই দুইটা উপকরণের মাধ্যমে দুর্গাপুর উপজেলা কৃষি অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।